আলহামদুলিল্লাহ, আমাদের পূর্ব বাড্ডা স্বপ্নবিলাস প্রজেক্টের তৃতীয় তলার ছাদ ঢালাই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় ছাদ, যেহেতু একটি ফ্লোরে 6টি ইউনিট, প্রতিটি ইউনিট 1275 স্কোয়ার ফিটের বিধায় 4টি মেশিন একসাথে কাজ করছে ঢালাইয়ের। তবুও প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, ঢালাই শেষ করতে পারিনি। তবে ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাই প্রায় শেষ হয়ে যাবে। এবং দেখছেন এই রাস্তাটিরও কাজ ধরে ফেলেছে, এটা 20 ফিট করা হয়ে গেছে এবং অলরেডি পাইপ বসানো হয়ে গেছে সোয়ারেজের, এখন শুধু ঢালাই দিবে। আমাদের স্বপ্নবিলাস প্রজেক্টের ছাদ ঢালাই চলছে। আমাদের engineer, project engineer mister Naim, সে নিরলস চেষ্টা করছে ভালো একটি কাজ উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ নাইম আপনাকে। কি অবস্থা কাজের, কতদূর?
আর কি, আর ঘন্টা দুয়েক লাগবে।
আরো ঘন্টা দুয়েক লাগবে। লাইটের ব্যবস্থা আছে উপরে?
ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ, 4টা মেশিন বসায়ও সারাদিনে শেষ করা যায় না। মোট কত স্কোয়ার ফিটের ছাদ? 7600 স্কোয়ার ফিটের ছাদ, 7642 স্কোয়ার ফিটের ছাদ। তো বুঝতেই পারছেন দর্শক, বিশাল বড় ছাদ। আসলে এটা 8-9 ঘন্টায় কভার করা সম্ভব না। আর এখন শীতের দিন, শীত চলে এসেছে, 5:30টার ভিতরেই মাগরিবের আজান দিয়ে দেয়, অন্ধকার হয়ে যায় প্রায়। তো আমাদের কিছুটা কষ্ট হচ্ছে, রাস্তা পুরোপুরি ঢালাই দেওয়া হয়নি, তবুও আমরা কাজ বন্ধ রাখিনি, ঢালাই চলছে আমাদের। এই প্রজেক্টে আমাদের দুটো লিফট, দুটো সিঁড়ি, বিশাল সিমেন্ট, আমরা 7 রিং সিমেন্ট দিয়ে কাজ করছি। হ্যাঁ, আর যাওয়া যাবে না, যেহেতু শেষ মুহূর্তের ঢালার অংশ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্নবিলাস প্রজেক্টের আলহামদুলিল্লাহ তৃতীয় তলার ছাদ প্রায় শেষের দিকে। 7642 স্কোয়ার ফিটের ছাদ, বেশ বড় ছাদ, ঢালাই চলছে। পাশেই কিন্তু চতুর্তলা একটি ভবন, ইতিমধ্যে মানুষ বসবাস করছে। তো আমরাও প্রায় আমরাও 10তলা ইনশাল্লাহ, প্রতি ফ্লোরে 6টি ইউনিট। আমাদের এই প্রজেক্টে মোট 54টি ফ্ল্যাট।
1275 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। পাশে রয়েছে আমাদের স্বপ্ন নিবাস প্রজেক্ট, যে প্রজেক্ট ইতিমধ্যে সকল ছাদ ঢালাই হয়ে ব্রিক ওয়ালের কাজ শেষ হয়ে ফিনিশিং চলছে। তো গোধূলির একদম শেষ লগ্নে আমরা রয়েছি। ক্রিস্টাল হাউজিং এর এই মুহূর্তে মোট 38টি প্রজেক্ট, যার মধ্যে 14টি প্রজেক্ট আমরা ইতিমধ্যে সফলভাবে হস্তান্তর করেছি এবং বাকি 24টি প্রজেক্ট এই স্বপ্নবিলাস প্রজেক্টের মতোই কাজ চলমান রয়েছে। কিছু প্রজেক্ট যেগুলো রয়েছে রাজুকে প্ল্যান জমা দেওয়া, সেগুলো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব। তো খুব শীঘ্রই আমাদের আরো নতুন কিছু প্রজেক্ট আসতে যাচ্ছে। যারা শেয়ার সিস্টেমে ফ্ল্যাট করতে চান, ক্রিস্টাল হতে পারে তাদের জন্য একটি আস্থার জায়গা। আমরা গত 6 বছর যাবৎ আলহামদুলিল্লাহ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের ম্যানেজমেন্ট রিয়েল এস্টেট সেক্টরে প্রায় 18 থেকে 20 বছরের অভিজ্ঞ ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ার রয়েছে আমাদের এখানে, অভিজ্ঞ এবং দক্ষ। তো আপনি বিশ্বাস করতে পারেন ক্রিস্টাল হাউজিংকে, সাথে থাকতে পারেন ক্রিস্টাল হাউজিংকে। যারা বিনিয়োগ করেছিলেন তারা আজকে লাভবান। একটি ফ্ল্যাট খরচ হচ্ছে 50 লাখের মতো, বিক্রি হচ্ছে 80 থেকে 85 লাখ। এই যে মাঝের 30-35 লাখ টাকা, এটি আপনার বেনিফিট। বিনিয়োগকারীদের জন্য এই মেসেজ, নিরাপদ বিনিয়োগ, আপনার নামে থাকবে জমির সাফ কবলা দলিল। আপনি ছাড়া কেউ এখান থেকে একটি অংশ কেনা বেচা করার সুযোগ থাকবে না। আপনি শেয়ার কিনে বিদেশ চলে গেলেও আপনার জমি, আপনার দলিল সবকিছু নিরাপদে থাকবে। আপনি সেখান থেকেও কিস্তি চালিয়ে যেতে পারবেন। অনেকেই আমাদের এখানে করে, অনেক প্রবাসী রয়েছে যারা শেয়ার কিনেছে বিদেশ থেকে অথবা দেশে এসে শেয়ার কিনে আবার চলে গেছে। তারা এখন শুধু কিস্তি কন্টিনিউ করছে, পাঠিয়ে দিচ্ছে, আর তাদের ফ্ল্যাট রেডি হয়ে যাচ্ছে। তো একদম শেষ মুহূর্তে ক্রিস্টাল স্বপ্নবিলাস প্রজেক্টের তৃতীয় তলার ছাদ ঢালাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল হাউজিং পরিবারের সাথে থাকবেন। আপনার বিশ্বস্ত সঙ্গী, your trusted partner, Crystal Housing Estate Limited. আর একটু দেখাচ্ছি, এখান থেকে সেই ব্রাক ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, খুবই কাছে, হাফ কিলোমিটারের মতো দূরত্ব আমাদের এই স্বপ্নবিলাস প্রজেক্ট থেকে। তো সবাই ভালো থাকবেন। নতুন প্রজেক্ট আসছে ইনশাল্লাহ, শেয়ার দেওয়া হবে, শেয়ার ছাড়া হবে। সবাই আমাদের সাথে থাকুন, পেজে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকুন। বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।